Universe আপনাকে একটা চ্যালেঞ্জ জানাতে চাইছে। এই চ্যালেঞ্জ যদি আপনি অ্যাকসেপ্ট করেন, তবে এমন কোনো ইচ্ছা নেই যা পূর্ণ হবে না এবং এমন কোনো সমস্যা নেই যা আপনার পথে বাধা সৃষ্টি করবে। আজকে Universe আপনাকে বার্তা দিতে চাইছে, যদি আপনি কোনো ইচ্ছা পূরণের জার্নিতে বারবার ব্যর্থ হচ্ছেন, যদি আপনি এমন কেউ হন যিনি অত্যন্ত বেশি পরিমাণে নেগেটিভ এনভায়রনমেন্টের মধ্যে থাকেন, যার আশপাশের মানুষরা তাকে অত্যন্ত নেগেটিভ কথাবার্তা বলেন, অথবা আপনি খুব ডিপ্রেশনের মধ্যে আছেন, অত্যন্ত কষ্টের মধ্যে আছেন, তবে আজকের ভিডিওটা অবশ্যই আপনার জন্যই হতে চলেছে। এছাড়াও আপনি যদি কোনো রকম কোনো ম্যানিফেস্টেশন টেকনিককে অবলম্বন করছেন, law of attraction, law of assumption বা অন্য কিছুর, তবে আজকের এই টেকনিক অথবা আজকের যে বার্তাটা সেটা আপনার জীবনে প্রয়োগ না করলে আপনি সফল তো হতে পারবেনই না এবং আপনার জীবনের বিভিন্ন ক্ষেত্রে নানান রকমের গোলযোগ আসতে শুরু করবে। আজকে কথা হবে নেভিল গদার্ডের সেলিব্রেটেড টপিক মাইন্ড ডায়েট অথবা মেন্টাল ডায়েটের বিষয়ে। মাইন্ড ডায়েট, মনেরও ডায়েট হয়। আপনাদের মধ্যে যারা শরীরচর্চা করতে পছন্দ করেন, যারা জিম করছেন, যোগা করছেন বা অন্য কোনো ওয়েট লসের টেকনিক করছেন, তারা জানেন ডায়েটের গুরুত্ব কতটা অপরিসীম আমাদের জন্য। আমরা কার্ডিও করি, আমরা এক্সারসাইজ করি, যোগাসন করি, যাই করি না কেন, ডায়েট যদি আমাদের ঠিকঠাক না থাকে তবে আমরা আমাদের ওয়েট লস করতে পারবো না অথবা আমাদের শরীর ভেঙে যাবে। এবার মনের ক্ষেত্রে সেটাকে কি করে প্রয়োগ করবেন দেখুন, আমরা সবসময় এই কথা বলে থাকি যে ভালো ভাবো তবে তোমার জীবনে ভালো কিছু হবে। এবার ভালো ভাবতে গেলে আপনাকে ভালো কিছু দেখতে হবে, ভালো কথা শুনতে হবে, ভালো ভালো কথা বলতেও থাকতে হবে। কিন্তু যদি আপনার আশপাশের মানুষেরা অত্যন্ত নেগেটিভ হন বা আপনি কোনো নেগেটিভ এনভায়রনমেন্ট থেকে বিলং করেন অথবা আপনি সারাদিন কোনো নেগেটিভ কন্টেন্ট কনজিউম করেন, তাহলে আপনি পজিটিভ কথাবার্তা ভাবতেও পারবেন না, পজিটিভ কথা বলতেও পারবেন না, অ্যাজ ওয়েল অ্যাজ আপনার জীবনে পজিটিভ জিনিস আসা বন্ধ হয়ে যাবে। এবার নেগেটিভ এনভায়রনমেন্ট অনেক রকমের হয়ে থাকে, যেরকম আমাদের আশপাশের অনেক মানুষেরা আমাদেরকে বডি শেমিং জাতীয় কথাবার্তা বলে থাকে। আমাদের বডির শেপ কীরকম, আমরা মোটা কিনা, আমরা কালো কিনা, আমাদের স্কিন কমপ্লেকশন, আমাদের হাইট, আমাদের ওয়েট বা আমাদের মুখাবয়ব, আমরা স্ট্যান্ড যে বিউটি স্ট্যান্ডার্ড সেটার উপর আমরা কতখানি যেতে পারছি, এগুলো নিয়ে অনেকেই আমাদের জাজ করে থাকেন। তাহলে প্রথমেই বলবো এই ধরনের কথাবার্তাগুলোকে কনজিউম করা বন্ধ করুন, অথবা কনজিউম করলেও এগুলোকে পজিটিভভাবে কনজিউম করুন।
সাপোজ আপনাকে কেউ খালি সমালোচনা করে আপনার স্কিন কমপ্লেকশন নিয়ে বা আপনার হাইট নিয়ে। দেখুন, আপনি হাইট ইনক্রিজ করার জন্য কোনো এক্সারসাইজ করতে পারেন, যদি কোনো প্রপার ডায়েট ফলো করলে ভালো হয় তাহলে কোনো ডায়েটিশিয়ান বা চিকিৎসকের পরামর্শ নিয়ে সেই ডায়েটও আপনি ইনটেক করতে পারেন, কিন্তু সেটাকে নিয়ে কখনো মন খারাপ করে হীনমন্যতায় ভুগে ভেঙে পড়বেন না। এতে আপনার স্বাস্থ্যের উপরেও কুপ্রভাব পড়বে এবং এক্ষেত্রে সমস্যার সমাধান তো হবেই না, আর আপনার স্বাস্থ্য শরীরও ভেঙে যাবে। দেখুন, যারা আজকে আপনার হাইট নিয়ে সমালোচনা করছে, কালকে যদি আপনার হাইট ইনক্রিজও হয় তারা কিন্তু সমালোচনার অন্য কোনো বিষয়বস্তু খুঁজে নেবে। সুতরাং যারা অন্যকে নিয়ে সমালোচনা করতে পছন্দ করেন তাদেরকে আপনি কিছুতেই আটকাতে পারবেন না। সুতরাং এদেরকে নিজের মাথা থেকে ঝেড়ে ফেলুন এবং নিজের কাজের দিকে মন দিন। নেক্সট, অনেক মানুষ থাকেন আমাদের আশপাশে যারা অন্যের লাইফ নিয়ে আলোচনা করতে পছন্দ করেন। সাপোজ আপনার বাড়িতে কোনো আত্মীয় এসছেন, তারা ঠিক তাদের সাথে আপনার সম্পর্ক কীরকম বা আপনারা কি করছেন, আপনারা কত টাকা দামি খাবার খাচ্ছেন, তারা তার থেকে ঠিক কত টাকা দামি খাবার খাচ্ছে, ইত্যাদি ইত্যাদি নানান রকম বিষয় অনেকেরই মাথা ব্যথা থাকে। এদেরকেও ইগনোর করতে শিখুন। এবং যখন কেউ আপনার সামনে এই ধরনের কথাবার্তা আলোচনা করবে তখন পারলে ওনাকে এড়িয়ে যান, পারলে বলুন যে আমাকে কেউ ডাকছে, আমাকে এখন যেতেই হবে, অথবা অন্য কোনো উপায় তাকে অ্যাভয়েড করুন। এই সময়টা যখন কোনো মানুষ তার অন্যের নিন্দে আপনার সামনে করছে বা অন্যের অযথা সমালোচনা আপনার সামনে করছে, এই সময়টা মনে মনে ঈশ্বর চিন্তা করতে থাকুন, ঈশ্বরের কাছে ক্ষমা চান এবং ঈশ্বরের চরণেই আপনার মন আছে এরকম ধরনের কল্পনা আপনি মনে মনে করতে থাকুন। নেক্সট, যখন কেউ আপনাকে নিয়ে কোনো নেগেটিভ সমালোচনা করতে থাকে তখন আপনি সেটাকে পজিটিভভাবে গ্রহণ করুন। আপনি দেখুন আপনার স্কিন কমপ্লেকশন নিয়ে কেউ কোনো বাজে মন্তব্য করছে, আপনি দেখুন আপনার পার্সোনালিটিকে আপনি কি করে সুন্দর করতে পারেন। পার্সোনালিটি সুন্দর হওয়ার সাথে স্কিন কমপ্লেকশন, হাইট, ওয়েট এগুলো কোনো কিছুর সম্পর্ক নেই। শুধুমাত্র আপনি কীরকমভাবে বুদ্ধিদীপ্তভাবে কথা বলেন, আপনার প্রেজেন্স অফ মাইন্ড কীরকম, বা আপনি অন্যের কথায় সহজে ভেসে যান কিনা সেটার উপরেই এগুলো ডিপেন্ড করে। সুতরাং একজন সুন্দর মনের মানুষ হয়ে উঠুন এবং আপনার মুখের উপর আপনার সুন্দর মনের যে প্রতিফলন সেটা অবশ্যই ঘটবে এবং প্রত্যেকটা মানুষই আপনাকে দেখে আকৃষ্টও হবে। নেক্সট, যখন আপনাকে কেউ কোনো রকম অযথা সমালোচনা করে যে আপনি এই, আপনি সেই, আপনি নিজের স্কিন কেয়ার রুটিনের উপর মন দিন, আপনি নিজেকে আরও বেশি ভালোবাসুন। স্কিন কেয়ার রুটিন শুধু নয়, নিজের হাইজিন মেনটেন করুন, আপনি পরিষ্কার পরিচ্ছন্ন কিনা সেটা দেখুন, আপনার বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন কিনা আপনি সেটা দেখুন। যদি এগুলো যদি ঠিক হয় আর এর পরেও কেউ আপনার সমালোচনা করছে তাহলে তাকে যেতে দিন, জানবেন এর কড়া স্বভাব সমালোচনা এ করছে, এর পাপ কুড়োচ্ছে, বাদ দিন তাদের কথা। এবং একটা কথা মাথায় রাখবেন, যে সমস্ত ব্যক্তি আপনার সমালোচনা করছে তারা কিন্তু আপনার ব্যাড কর্মার ভাগ নিচ্ছে। আপনার যদি কোনো রকমের কোনো ব্যাড কর্মা থেকে থাকে, সেটা পাস্ট লাইফ হোক বা যা কিছু হোক, সে কিন্তু আপনার সেই কর্মাটার ভাগ নিয়ে নিচ্ছে, যেভাবেই হোক না কেন সেটা তার লাইফে এফেক্ট করতে শুরু করছে। সুতরাং যারা আপনার নিন্দে করছে তাদের প্রতি বরং কৃতজ্ঞ হন যে তারা আপনার কর্মফলের ভাগটাও গ্রহণ করছে। নেক্সট, যখন আপনি অতিরিক্ত বেশি নেগেটিভ কন্টেন্ট কনজিউম করতে শুরু করেন, আপনি অতিরিক্ত বেশি মারপিটের ভিডিও দেখছেন, আপনি অত্যন্ত বেশি দুঃখের, খালি কার সাথে কার ডিভোর্স হয়ে যাচ্ছে, কার সাথে কার Break up হয়ে যাচ্ছে, কার রিলেশনশিপ ভালো চলছে না, কে কাকে কষ্ট দিচ্ছে, অথবা এমন কোনো আপনি ভিডিও বা এমন কোনো টিভি সিরিয়াল, এমন কোনো টপিক আপনি দেখেন যেখানে এইটাই দেখানো হয় যে একটা মানুষ বারবার কন্টিনিউয়াস কষ্ট পেয়ে যাচ্ছে, একজন সবার প্রতি ভালো কিন্তু তার প্রতি সবার সবাই মিলে অন্যায় করছে, ভালোর সাথে সবসময় খারাপই হয়, এটা যেখানে বোঝানো হচ্ছে সেই সমস্ত কন্টেন্ট দেখা বন্ধ করুন। ভালো হওয়ার অর্থ ন্যাকা হওয়া নয়। I am sorry, আমি এই ধরনের কথা আপনাদের সামনে প্রয়োগ করছি, কিন্তু এটা করাটা অত্যন্ত জরুরি। সরল হওয়া বা ভালো হওয়ার অর্থ নির্বোধ হওয়া নয়। সরল হওয়া বা ভালো হওয়ার অর্থ হলো যে আমার সাথে ভালো, আমি তাকে সেই সেম ভালো জিনিসটা ফিরিয়ে দেবো, এবং যে আমার প্রতি খারাপ তার প্রতি অন্তত খারাপ না হতে পারি, অন্তত নিজেকে প্রোটেক্ট করব এবং নিজের ফ্যামিলির লোককে প্রোটেক্ট করার ক্ষমতা রাখবো। এটাই হচ্ছে ভালো আর খারাপের ডিফারেন্স। নেক্সট, যখন আপনাকে কেউ অতিরিক্ত পরিমাণে খারাপ কথা বলতে থাকে, তাকে অ্যাভয়েড করুন অথবা তাকে ইউজ টু করে দিন যে তার কথার বার্তা নিয়ে আর বেশি ভাববেন না। মানুষের মন কষ্ট হয়, কিন্তু সেই সময় আপনি তাকে নিয়ে আর বেশি পাত্তা দেবেন না। অতিরিক্ত পরিমাণে ভয়ের কোনো ভিডিও দেখা, হ্যাঁ এখনকার দিনে অনেক ব্ল্যাক ম্যাজিকের উপর পডকাস্ট হচ্ছে বা আরও সমস্ত অনেক এটা সেটা ভৌতিক বিষয়, কার বাড়িতে অশুভ আত্মা, কে কাকে ব্ল্যাক ম্যাজিক করে মেরে ফেলেছে, এই ধরনের কথাবার্তাগুলো কনজিউম করা অন্তত টোয়েন্টি ওয়ান ডেজের জন্য বন্ধ করুন। আপনি ডে ওয়ান থেকে একটা চ্যালেঞ্জ নিন, সেই ডে ওয়ান থেকে আপনি এগুলো প্র্যাকটিস করা শুরু করুন। নাম্বার ওয়ান, আপনি কোনো স্যাড সং শুনবেন না, আপনার ভাইব্রেশনকে লো করে দেয় এরকম কোনো কথাবার্তা আপনি শুনবেন না। নাম্বার টু, আপনার মধ্যে ভয়ের উদ্রেক করে, টেনশনের উদ্রেক করে এরকম কোনো ভিডিওস আপনি দেখবেন না বা এরকম কোনো কথাও আপনি শুনবেন না, সেটাকে যতদূর সম্ভব আপনি অ্যাভয়েড করার চেষ্টা করবেন। নাম্বার থ্রি, আপনার ভাইব্রেশনকে লো করে এরকম কোনো কাজ আপনি করার চেষ্টা করবেন না। নাম্বার ফোর, অন্য কারোর সাথে নিজেকে তুলনা করা বন্ধ করবেন বা অন্য কারোর লাইফের সাথে নিজেকে তুলনা করা বন্ধ রাখবেন। নাম্বার ফাইভ, যারা আপনার প্রতি নেগেটিভ কথাবার্তা বলে তাদেরকে যত দূর সম্ভব, যতটুকু না হলে নয় অ্যাভয়েড করবেন। নাম্বার সিক্স, আপনার আশপাশের মানুষদের সাথে যতদূর সম্ভব প্রয়োজনের ছাড়া কথা বলবেন না, একটু মৌনব্রত রাখুন, রেখে দেখুনই না কি হয়। আর এই সারাটাক্ষণ আপনি কি করবেন? আমি না হয় বলে বেরিয়ে গেলাম, এই ভিডিও দেখবেন না, ওই ভিডিও দেখবেন না, এর সাথে কথা বলবেন না, তার সাথে কথা বলবেন না, কিন্তু এই টোয়েন্টি ওয়ান ডেজ এগুলো বাদ দিয়ে আপনি কি কি করবেন? আপনি পজিটিভ অ্যাফার্মেশন শুনবেন, আপনি পজিটিভ অ্যাফার্মেশন বলবেন, আপনি হো ও পোনো পোনো অ্যাফার্মেশনস শুনবেন বা বলবেন, যা ইচ্ছা করবেন। আপনি গ্রিন তারা মন্ত্র বলতে পারেন বা শুনতে পারেন, অর্থাৎ পজিটিভ অ্যাফার্মেশনস আপনি শুনবেন অথবা বলবেন, যে কোনো একটা করবেন। নেক্সট, আপনি নিজের বাড়ির মধ্যে কোনো পবিত্র মন্ত্র সারাক্ষণই চালিয়ে রেখে দেবেন। সেটা সিদ্ধকুঞ্জিকা মন্ত্র হতে পারে, ওম চ্যান্টিং হতে পারে, মা কামাখ্যার মন্ত্র হতে পারে, যে কোনো ফর্মে আপনি যে রিলিজিয়ান ফলো করেন সেই রিলিজিয়ানের কোনো পবিত্র কথা, কোনো ভালো কথা আপনি নিজের বাড়ির মধ্যে খানিকক্ষণ হলে অন্তত সকালবেলা উঠে যদি চালিয়ে রাখতে পারেন ভালো হয়। যখন আপনি কোনো কাজ করছেন, কাজ করতে করতে খানিকক্ষণ কানে গেল, আপনি শুনছেন, এরকম করে আপনি টোয়েন্টি ওয়ান ডেজ পর্যন্ত ফলো করুন। ফলো করে আপনি দেখবেন যে আপনার এমন কোনো ইচ্ছা নেই যেটা পূর্ণ হয়নি। করেই দেখুন, দেখবেন Universe নিজে আপনার পাশে এসে দাঁড়াবে। তো আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ধন্যবাদ।